আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আমি নবীনগরে চলে আসলাম। এখন বাজে দুপুর 12টা। তো অনেক রোদ এখানে। তো রোদের মধ্যে এসে কোনো লাভ হলো না, কেউ নেই এখানে। তো ফাঁকা ফাঁকা লাগতেছে নবীনগরটা। যদি আপনারা আসতে চান তাহলে আপনারা হয়তো বা 3টা 4টার দিকে আসবেন, 5টার সময় বাইর করে দেয় সবাইকে। তো আপনারা এই রোদের মধ্যে এখানে আসবেন না, কারণ এখানে আসে ওই রকম মজা নেই। আমি এক বিশেষ কারণে এখানে এসেছিলাম। তো তারপরে মনে মনে করলাম দেখি নবীনগরে একটু ঘোরাফেরা করে যাই। তারপর আমি ঘোরাফেরা করার জন্য নবীনগরে আসলাম। তো ভিউয়ার্স, এখানে অনেক গরম, তারপরও বাতাস নেই, ফাঁকা ফাঁকা লাগতেছে, মনটা বুঝতেছে না নবীনগরে আসলে আজকে এরকম লাগতেছে কেন। তো আপনারা যদি আসতে চান তাহলে শুক্রবার আসবেন, তাহলে লোক অনেক পাবেন এবং কি বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন, অনেক সময় কাটাতে পারবেন এখানে। তো মনোরম পরিবেশ একটা রয়েছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাইতেছি, তো আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখার জন্য থাকবেন, চেষ্টা থাকবেন। তো আমি আপনাদেরকে আরো আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমবারের মধ্যে নবীনগর চলে আসলাম। নবীনগরে যে এলাকাটা আছে এটা দেখতে কিন্তু অনেক ভালো। তো আজকে লোক সংখ্যা নেই, তারপর আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি আজকে একাই চলে এসেছি। তারপরে বললাম দেখি বন্ধুদের মাঝখানে একটু শেয়ার করে একটা ভিডিও বানিয়ে তৈরি করি, সবার মাঝখানে আমি আপলোড করব। তো ভিউয়ার্স, প্রথমে আমি এসে এদের কাছে একটু ধরা পড়লাম, এরা আমাকে কালি লাগানোর জন্য হাতে আউট করে দেবে নবীনগর। তো আমি বললাম ভাই আমি এগুলো লাগাবো না। তারপর বললো ভাই ঠিক আছে। তারপরে আমি সামনের দিকে এগিয়ে যাইতেছি, অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে, অনেক দুই একজন করে আসতেছে এবং সেলফি নিতেছে, সেলফি নিয়ে চলে যাচ্ছে। তো এই হলো আজকে নবীনগরের ভিডিও। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, তারপর আমি একটু লং ভিডিও করার জন্য চেষ্টা করব। যেহেতু ফেসবুকে গাইডলাইন অনুযায়ী কাজ করি আমরা, সেক্ষেত্রে লং ভিডিও দেওয়া থাকবে হবে। লং ভিডিও যদি আপনারা করতে চান তাহলে 3 থেকে 3.5 মিনিটের মধ্যে লং ভিডিও তৈরি করবেন, সপ্তাহে একটা করে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আমার মতন করে এভাবে আপনারা দীর্ঘদিন কাজ করতে থাকেন, তাহলে একদিন সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো আবারও আমি সামনের দিকে এগিয়ে যাইতেছি, এখানে লোক নাই, তারপরও মনে হয় পরিবেশ ভালো লাগতেছে। তারপর আমি পিছনের সাইডটা যাব, কি আছে এখানে আপনাদেরকে ঘুরে বেড়ে সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে আসতে পারবেন। তো যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো নবীনগরটা কোথায়। আসলে যারা ঢাকার মধ্যে থাকে তারা এখনো নবীনগর যাইতে পারে নাই বা চেনে না। তা আপনারা চিন্তা না ভাবনা করে যেদিন একদিন আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নবীনগরের ঠিকানা অবশ্যই দেখে দেবো। আর বিশেষ করে যারা আসেন এই সময়ের মধ্যে এসে এখানে ঘোরাফেরা করে যাবেন, আপনারা রোদে না আসে আপনারা হয়তো বা বিকাল টাইপে একটু আসবেন, বিকাল টাইপের রোদ কমে, তখন মনোরম পরিবেশ থাকে। আমি দেখেন পুরো ঘেমে শেষ, তারপর আপনাদের মাঝখানে পুরো একটা ভিডিও তৈরি করতেছি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো নবীনগরের ভিউ অনেক রকম, অন্য অন্য অনেক জায়গার থেকে এখানে একটু মনোরম পরিবেশ, ফ্যামিলিকে নিয়ে আসা যায়, ঘোরাফেরা করা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সমাপ্ত করবো এইমাত্র। আপনাদের মাঝখানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে এবং টিকটক, ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে ফলোয়ার দিয়ে পাশে থাকবেন। আমি নতুন ইউজার, আপনাদের ভালোবাসা অবশ্যই লাগবে।